ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হরি ওম। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেসরা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, তো কুড়ি চৈত্র, বিশে চৈত্র, কৃষ্ণপক্ষ নবমী, মকর রাশিতে চন্দ্র অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে রাত্রিবেলা নটা সাতান্ন সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে সুবর্ণা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই বুধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হরিদেবকে স্মরণ করে এগোবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই আপনার নিজের দেবতার নামে উৎসর্গ করতে পারেন একটা কমেন্ট, ভালো হবে। আজকের দিনে যেহেতু বুধবার, বুধদেবের দিন, যেহেতু জ্ঞান অর্জনের দিন, যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিক্রয় বাণিজ্যের, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কেনাকাটা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ওষুধ প্রস্তুত করার সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলোকে ত্যাগ করতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে। আচ্ছা, আজকের দিনে নক্ষত্রের ব্যাপারে বলে নিই। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে নটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। ভালো নক্ষত্র। যারা জলাধার নির্মাণ করতে চাইছেন বা যারা বাড়ির নলকূপের ব্যবস্থা করতে চাইছেন, জলের কোনো সমস্যা থাকলে সেগুলোকে রিপেয়ার করতে চাইছেন, আজকের দিনটা করে ফেলার দরকার আছে। যারা ক্যাফেটেরিয়া চালান ভালো হতে যাচ্ছে। গাছ লাগাতে চাইছেন, চারা গাছ, যারা ব্যবসা বাণিজ্য করেন গাছের, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া জমি জায়গা কেনা বেচা করার ক্ষেত্রে ভালো হবে। মেধাবী কোনো কাজের ক্ষেত্রে ভালো হবে। মন্দির স্থাপনের জন্য যদি কোনো দান দান করতে চান বা মন্দির স্থাপন করেন, আপনি ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। শোভনা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই রাত্রিবেলাতে ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, শপিংয়ের ক্ষেত্রটা ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। নবমী থাকছে আজকের দিনে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত। যারা শিকার ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা ওই মাছ ধরেন এই সমস্ত ক্ষেত্র, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে যাবেন না, জুয়া খেলা ক্ষেত্রে বা ফাটকার ক্ষেত্রে কিছুটা হয়তো বেটার ফল পেলেও আমি বলবো বুদ্ধ বুদ্ধদেবের দিন তো একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। অ্যালকোহল কাজে, অ্যালকোহল নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। দশমী থাকছে সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিটের পর থেকে। তো যারা যারা ওই আপনার পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার এবং পোশাক আশাকের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ করা যেতে পারে, ভালোই হবে। শিবযোগ থাকছে চারটে দশ মিনিট পর্যন্ত বিকালবেলা। তো ভালো শিবযোগ ভালো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বেশ ভালো একটা মিলমিশ বজায় রাখলেও নাম সম্মান বৃদ্ধি পাবে এবং বিশেষ করে সরকারি ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাওয়ার ব্যাপার থাকে। শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে এমন কিছু করবেন না যাতে আপনি বোকা বেনে যান, কেন বোকা করে দেওয়ার শিবযোগ হচ্ছে বোকা বানিয়ে দেয়। আপনি অনেক জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, অনেক কিছু চিন্তা ভাবনা করে এমন একটা কাজ করে বলতেন সেটা আপনার হিতে বিপরীত হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার ঘটিয়ে দেয়। সিদ্ধ সিদ্ধাযোগের মধ্যে পড়ছেন আপনারা চারটে দশ মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে এটা আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা। মনোরম প্রকৃতির যদি আচার আচরণ থাকে তাহলে নাম সম্মান বৃদ্ধি পাবে আর কি, ব্যক্তিত্ব আপনার উজ্জ্বল হবে, এই জায়গাটা দেখা যাচ্ছে। তৈতিলকরণ থাকছে সাতটা তেইশ মিনিট পর্যন্ত সময়। তো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গড়করণের পরে পড়বে এবং ছটা উনত্রিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত চলতে থাকবে। তো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কৌশল বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। বণিজকরণ এরপরে শুরু হবে এবং আমি বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, সফলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করেন, পুরানো সামগ্রী আর কি, আর চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, খনিজ দ্রব্য বা ক্ষেত খামারের কাজকর্ম করেন, কৃষি বিভাগের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এবং আপনি যদি কাউন্সিলর হয়ে থাকেন বা প্রিস্ট যদি হয়ে থাকেন, অ্যাস্ট্রোলজার বন্ধু হয়ে থাকলে, লয়ার, জজ, গভর্নমেন্ট অফিসিয়াল, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা অ্যাথলেটিক্স নিয়ে কাজকর্ম করেন, রেসলার এবং পশু পাখির ট্রেনার যারা আছেন, বিজনেস এক্সিকিউটিভ লেভেলে কাজকর্ম করছেন, ডিফেন্স ইন্ডাস্ট্রি সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, teacher, guru, high class servant আপনি, ভালো হবে। এছাড়া যারা সিকিউরিটি প্রফেশনাল বা bodyguard, ranger, hunter, constructor, construction ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ক্রিকেটার বা ক্রিকেটের রিলেটেড যে কোনো ইকুইপমেন্ট তৈরি করেন আপনি, হোলিস্টিক ফিজিশিয়ান নিয়ে ফিজিশিয়ান, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া সোশ্যাল ওয়ার্কের কাজকর্ম করেন, গভর্নমেন্ট জব করছেন, প্রেসিডেন্সিয়াল লেভেলের কাজকর্ম করেন, ইকোনমিস্ট এবং লাইব্রেরিয়ান, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে নটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম তিন দুই পদে জন্মগ্রহণকারী বন্ধু আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে চুয়ান্ন মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত। ভোরবেলা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি আজকের দিনে। অমৃতকাল থাকছে তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা সাতাশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া নটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া তিনটে তেইশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময় বিকালবেলা, এবং সন্ধ্যার পরে ছটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে থাকছে একটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। তো এই সময়গুলো ভালো। অমৃত যোগ যারা ফলো আপ করেন অবশ্যই ফলো আপ করবেন, এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করবেন, ভালো ফল পাবেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে একটা চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে তেইশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এবং রাত্রিবেলা পাচ্ছেন আটটা আটান্ন মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটো মহেন্দ্র যোগই ভালো, এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে তেইশ মিনিট এবং আটটা রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগের যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, ভালো ফল পাবেনই পাবেন।
আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা সাতাশ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা সাত মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এছাড়া দুটো ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা সাতটা উনিশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত। এই সময় বারবেলাও থাকবে, বারবেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত থাকছে। তাই ভীষণ বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে একটা পনেরো মিনিট, এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, এটা রাহুকালের মধ্যেই থাকছে। তাই তাহলে ব্যাপারটা বুঝুন, রাহুকাল, দুর্মুহূর্ত এবং বারবেলা সব একসঙ্গে পড়ে গেছে। অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে আটটা তেত্রিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ তিনটে উনষাট মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। তো এই সময়টা অত্যন্ত বাজে, কোনো ডিলিংস করা ঠিক হবে না, ডিট করা ঠিক হবে না, তাই সতর্কতার খুব দরকার আছে। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি, ভালো ফল পাবেন। অবশ্যই একটা কমেন্ট চাই বন্ধু, কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র, অথবা লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, তাতে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।